আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস। সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে শুক্রবার থেকে। উৎসবটি চলবে ২৬ এপ্রিল পর্যন্ত। উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে স্থান পেয়েছে বাংলাদেশের সিনেমা নির্বাণ। সিনেমাটি পরিচালনা করেছেন আসিফ ইসলাম। উৎসবের উদ্বোধনী আয়োজনে অংশ নিয়েছেন নির্মাতা এবং অভিনেত্রী প্রিয়াম অর্চি। মস্কো উৎসবের প্রথম দিনেই লাল গালিচায় হেঁটেছেন নির্মাতা আসিফ ইসলাম ও অভিনেত্রী প্রিয়াম অর্চি। এ নিয়ে আসিফ ইসলাম বলেন, বাংলা সিনেমা নিয়ে এমন একটি উৎসবে অংশ নিতে পেরে তিনি আনন্দিত এবং গর্বিত। অন্যদিকে মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে লাল গালিচায় লাল শাড়িতে নজর কেড়েছেন প্রিয়াম অর্চি। প্রিয়াম বলেন, সত্যি শাড়ি পরার কারণে সবার নজরে এসেছিলেন। অনেকেই এসে তার সঙ্গে কথা বলেছেন, কেউ ছবি তুলছিলেন, অনেকেই তাকে ভারতীয় ভেবেছিলেন। পরিচালক সংবাদ মাধ্যমকে বলেন, উৎসবে নির্বাণ প্রদর্শিত হবে ২২ ও ২৪ এপ্রিল। এর আগে মস্কো উৎসবের ৪৪তম আসরে যুবরাজ শামীমের আদিম এবং ৪৫তম আসরের নুরুল আলম আতিকের পেয়ারার সুবাস প্রদর্শিত হয়। মস্কো উৎসবে সিলভার সেন্ট জর্জ অ্যাওয়ার্ড ও নেটপ্যাক সম্মাননা পেয়েছিলেন আদিম। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।